সব মুরগির বাচ্চা আমি ইনকিউবেটরের মধ্যে ফুটাইছি, এক্সপিরিয়েন্স করে ফেলছি। এখানে তার্কি মুরগির বাচ্চাও ফুটাইছি। যদি তার্কি মুরগি বাচ্চা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে আল্লাহর রহমতে ইনকিউবেটরের মধ্যে রসগোল্লা দেখাবো, সেটা হচ্ছে দেশি মুরগির বাচ্চা। অনেকটাই সুন্দর, দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, দেখলেই বুঝতে পারবেন কি কি কালার আসছে। এখানে লাল কালার হবে বেশি, রাতা হবে বেশি, আর হবে যে ফিমেল কম। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখনো একটা ফুটার বাকি আছে, এটা ফুটবে অবশ্য, কারণ হচ্ছে যে এটা এখন মাত্র খোটাইছে। দেখাই আপনাদেরকে, এই যে দেখুন এটা খোটাচ্ছে মাত্র, লড়তেছে ভিতরে মাশাআল্লাহ। এই যে দেখুন ঠোঁট লাড়াচ্ছে, ঠোঁট লড়াইতে লড়াইতে এক সময় এটা ভেঙে যাবে। এই যে দেখুন এই খোসাটা, খোসাটা ভাঙার পর বাচ্চাটা বের হয়ে যাবে। তো এখানে কয় পিস আছে সেটা গণি, দুই চার ছয় আট দশ, দশ পিসের মতো আছে। ওগুলো মনে হয় নষ্ট হয়ে গেছে, কারণ হচ্ছে যে কিছু ডিম নষ্ট হয়, সবগুলো যে ফুটে এমনটা না, সেজন্য। তো এই যে দেখুন সবাই কর্নারে গিয়ে বসে আছে। তো এগুলো ফুটছে যে কতটা সুন্দর, কতটা কিউট মাশাআল্লাহ। এই যে দেখুন এই ডিমটা নষ্ট, এই ডিমটা নষ্ট, প্রায় আল্লাহর রহমতে তিনটার মতো নষ্ট, আর একটা ফুটবে। দেখুন কতটা সুন্দর করে ফোটাচ্ছে আল্লাহর রহমতে। তো সবাই দোয়া করবেন বাকি একটা যেন ফুটে আল্লাহর রহমতে। দেখুন তো দেশি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা আর অন্যান্য সব মুরগির বাচ্চা আমি ইনকিউবেটরের মধ্যে ফুটাইছি, এক্সপিরিয়েন্স করে ফেলছি। এখানে তার্কি মুরগির বাচ্চাও ফুটাইছি। যদি তার্কি মুরগির বাচ্চা কারো কাছে লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, নয়তো বা তার্কি মুরগির বীজ ডিমও নিতে পারবেন ইনশাল্লাহ। দেখুন কতটা সুন্দর। তো এগুলার কালারগুলো সবগুলো একই আসছে, কারণ হচ্ছে যে একই মার ডিম, সেজন্য। তো এগুলাকে আলাদা করে ফেলতে হবে। আর নতুন করে আজকে কিছু ডিম বসাই দিব, সেগুলাও দেখাবো আপনাদেরকে আপডেট আল্লাহর রহমতে। তো এভাবে করে কারা ইনকিউবেটরের মধ্যে বাচ্চা ফুটান অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি তো আল্লাহর রহমতে টাইগার মুরগি এবং রাজাহাঁস, তিতির মুরগি এগুলা ডেলিভারি দিয়ে দিছি, আপাতত আমার খামারে নাই। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আনি তখন দেখাবো আবার। এখন ইনশাল্লাহ চেষ্টা করতেছি যে দেশি মুরগি এবং অন্যান্য হিলি মুরগি যেগুলো আছে ওগুলো সংগ্রহ করার জন্য, ওগুলার ডিম আমি ইনকিউবেটরের মধ্যে ফুটাবো। কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে ওগুলোর এক্সপিরিয়েন্স করি নাই, সেজন্য ওইটার এক্সপিরিয়েন্স করতে হবে। তো এই গরমের মধ্যে বাচ্চাগুলো খুব ভালো মতো বড় হয়ে যায় এবং সুন্দর মতো কিন্তু খাবার দাবার খায়। এগুলাকে ফিড দিয়ে দিব। আর এখন সবগুলা কোয়েল পাখি কেজ দখল করে নিছে, এখন আর এগুলোকে বোর্ডিং করানো যাবে না, এখানেই বোর্ডিং হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর এখানে দেখুন টাইগার মুরগি, ফার্মি মুরগি খাবার দাবার খাচ্ছে। আর কিসের ডিম বসাইতেছি নতুন করে সেটাও জানাচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। তো এখানে থাকুক এগুলা। দেখুন কতটা কিউট। আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন। দেশি মুরগির বাচ্চা সবগুলো অলরেডি, আর দেশি মুরগির বাচ্চা এর আগেও কিন্তু আমি ফুটাইছি, ওগুলোও বড় হয়েছে মাশাআল্লাহ। দেশি মুরগির বাচ্চা কিন্তু অনেকগুলোই ফুটে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আল্লাহর রহমতে আবার নতুন করে ডিম বসানো শুরু হয়ে গেছে। এখানে কিং কোয়েল এবং ছোট্ট কোয়েল পাখি এবং হচ্ছে জাপানি কোয়েল আর হচ্ছে সবচেয়ে বড় সাইজের মুরগির ডিম বসাবো ইনশাল্লাহ আজকে। তো এখানে কোয়েল পাখির বাচ্চা এবং কোয়েল পাখি, কিং কোয়েল পাখি সবগুলাই ফুটছে আল্লাহর রহমতে। আর এখানে দেখুন কতটা সুন্দর করে ডিমগুলো আছে দুইটা ঝুড়ির মধ্যে। তো এগুলো আমি লেয়ার লেয়ার দেওয়ার পর খুব সুন্দর করে খাবার দাবার খাইছে, এরপরে গিয়ে আল্লাহর রহমতে ডিমগুলো পাইছি। তো আমি ভাবতেছিলাম যে এগুলা বিক্রি করে দিব, দেখতেছি যে জমে গেছে, সেজন্য আল্লাহর রহমতে বসাই দিই, কারণ হচ্ছে ইনকিউবেটর খালি আছে সেজন্য। গত ব্লগে আপনাদেরকে দেখাইছিলাম যে কিভাবে আমি তার্কির ডিম বসাইছি এবং দেশি মুরগির আল্লাহর রহমতে ওগুলো ফুটা শুরু করে দিয়েছে, সেজন্য আমি আবারও নতুন করে বসাই দিচ্ছি, কারণ হচ্ছে যে একটা ইনকিউবেটরের মধ্যে সবগুলা বসে যাবে সেজন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরেও দেখি যে যদি একটা ইনকিউবেটরের মধ্যে না হয় দুইটা ইনকিউবেটরের মধ্যে দিয়ে ফেলবো, কারণ হচ্ছে যে ইনকিউবেটর খালি আছে। আর আমি সামনে আরও দুইটা ইনকিউবেটর বানাবো চট্টগ্রাম শহরের মধ্যে, যদি কারো লাগে ইনকিউবেটর, ম্যানুয়াল ইনকিউবেটর লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর এখানে দেখুন কতটা সুন্দর করে ডিমগুলো আছে। আর কিং কোয়েলের ডিমগুলোও কিন্তু আল্লাহর রহমতে আছে। ছোট্ট ঝুড়ির মধ্যে রাখছি ছোট্ট কিং কোয়েল পাখির ডিম মাশাআল্লাহ, আর বড় ঝুড়ির মধ্যে রাখছি জাপানি কোয়েলের ডিম। আর এখানে একটা ডিম আছে, সেটা দেখায় আপনাদেরকে। এই যে দেখুন তার্কির ডিম। তো এই তার্কির ডিমগুলো কার ডিম আমি সেটা বলি আল্লাহর রহমতে আপনাদেরকে। আমি যখন আল্লাহর রহমতে তার্কি বাচ্চা ফুটাইছিলাম, ওইখান থেকে দুইটা তার্কি আমার এলাকার এক বড় ভাই নিছে। তো উনি নিয়ে গিয়ে আল্লাহর রহমতে লালন পালন করছে, একটা মেল একটা ফিমেল ছিল হান্ড্রেড পার্সেন্ট শিওর আল্লাহর রহমতে খুব সুন্দর করে। তো ওগুলাই এখন ডিম দিচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই ডিমগুলাই আমি আজকে বসাই দিব ইনকিউবেটরের মধ্যে, দশটা ডিম দিছে বসানোর জন্য। ফুটানোর পর আল্লাহর রহমতে কয় পিস বাচ্চা পাই সেটা দেখা যাবে ইনশাল্লাহ। নিজের ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটিয়ে সেই বাচ্চা বিক্রি করে সেই বাচ্চা বড় হয়ে এখন আবার ডিম দিতেছি, সেটা আবার ইনকিউবেটরের মধ্যে দিচ্ছি ইনশাল্লাহ, দেখতে পারবেন আরও সামনে। কারণ হচ্ছে যে আমার যে তার্কিগুলো আছে ওগুলো ডিম পাড়া শুরু করতেছে ইনশাল্লাহ, সেজন্য। তো এগুলো আমি ইনকিউবেটরে বসাই দিই, কোন কোন ইনকিউবেটর বসাচ্ছি সেটা জানাচ্ছি, কীভাবে বসাচ্ছি সেটাও জানাচ্ছি, বসানোর পর দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে দেখুন ইনকিউবেটর একটা খালি আর এখানে একটা খালি, দোনোটাই খালি আছে, দোনোটার মধ্যে বসাই দিব ইনশাল্লাহ। খালি যখন আছে বসাই দিই, কারণ হচ্ছে যে রেখে দিলে সমস্যা হয়ে যায় ইনকিউবেটরগুলা, সেজন্য পাখাগুলা বসে যায়, মানে ঘুরে না, সেটার জন্য আমি আল্লাহর রহমতে বসাই দিচ্ছি। তো প্রথমে তার্কির ডিমগুলো আমি বসাই দিই দুইটা দুইটা করে। বিসমিল্লাহির রহমানির রহিম, বসাই দিলাম আল্লাহর রহমতে। দেখা যাক কি হয়। সবাই দোয়া করবেন অবশ্যই, মাশাআল্লাহ বলবেন, কারণ হচ্ছে যে মাশাআল্লাহ বললে আল্লাহর রহমতে আল্লাহ তাআলা বরকত দান করে। তো আমি সবগুলো বসাইনি, বসাই নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি এবং কত পিস ডিম বসাইছি, কিভাবে বসাইছি সেটাও দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আমার এখানে কিছু শৌখিন মুরগি ডিম পারছে, আমি আপনাদেরকে বলছিলাম এখানে কি কি ডিম আছে, বসানোর পর বলতেছি আপনাদেরকে ইনশাল্লাহ।
এই যে দেখুন আল্লাহর রহমতে দুইটা ইনকিউবেটরের মধ্যে ডিম বসাই দিচ্ছি। এখানে প্রথমে দেখা যাচ্ছে যে শুধু কোয়েল পাখির ডিম এবং কিং কোয়েল পাখির ডিম, এগুলো আল্লাহর রহমতে একসাথে বসাইছি। আরও কিছু ডিম বসাইছি, সেটা দেখাবো আপনাদেরকে আল্লাহর রহমতে। ওগুলো হচ্ছে যে বড় এবং ছোট এবং মাঝারি শৌখিন মুরগি সব মিক্স করেই বসাইছি। ওগুলো থেকে আল্লাহর রহমতে ডেটটা এক থাকবে, কিন্তু লাড়াচাড়া এবং হচ্ছে যে হ্যাচিং ডেটটা আলাদা, সেই জন্য আল্লাহর রহমতে খুব সুন্দর করে ওইখানে থাকবে। আর এখানে প্রায় দেড়শো থেকে দুইশো পিসের মতো ডিম আছে, আর কিং কোয়েল পাখি দশটা ডিম আছে। এগুলা কিন্তু ফুটবে ইনশাল্লাহ, আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে এগুলা ফুটার জন্য আমি অনেক চেষ্টা করি। যখনই ওদেরকে আমি এইখানে দিয়ে থাকি তখন কিন্তু হিসাব রাখতে হয়, নয়তো বা নাড়াচাড়া করলে এবং হ্যাচিংয়ে দিলে উল্টাপাল্টা হয়ে গেলে কিন্তু বাচ্চা ফুটবে না। সেজন্য যাক আল্লাহর রহমতে এগুলো এখানে থাকুক। আরেকটা ইনকিউবেটর বসে দিছি, সেটা দেখা ইনশাল্লাহ। এই যে দেখুন আপনাদেরকে যে বলছি আরেকটা ইনকিউবেটরে ডিম বসাইছি, এখানেও কিন্তু কোয়েল পাখির ডিম আছে। কোয়েল পাখির ডিমের সাথে আল্লাহর রহমতে ব্রাহ্মার ডিম, তারপর হচ্ছে যে দেশি মুরগির ডিম, তারপর হচ্ছে যে শৌখিন মুরগির ডিম, ফার্মি মুরগির ডিম সব একসাথে বসাই দিছি আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর। তো এইখানে কিছু তিতিরের ডিম আছে, লাস্ট বার যেটা ডেলিভারি দিছি তিতির রানিং পেয়ার, ওইটার ডিম আছে কিছু। আমি আশা করতেছি এগুলো ফুটবে, কারণ হচ্ছে যে মেল ফিমেল কনফার্ম ছিল সেজন্য। তো আমি কেজ থেকে আলাদা করে অন্য একটা কেজের মধ্যে দিছি, সেজন্য আল্লাহর রহমতে ফুটবে। তো লাল লাল পিঙ্ক কালার যেগুলো দেখতে পাইতেছেন ওগুলো ব্রাহ্মা মুরগির ডিম। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি ফুটে যায় আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে সবগুলো যেন ফুটে সেটার জন্যও দোয়া করবেন ইনশাআল্লাহ। তো ইনকিউবেটরের মধ্যে কিন্তু সবগুলো ডিম বসাই না, কিছু ডিম বাদ পড়ে যেগুলো ছোট টাইপের ডিম এবং ফুটবে না আশা করতেছি, সেইগুলো আল্লাহর রহমতে সরাই ফেলি প্রথমেই। কারণ হচ্ছে যে ডিমগুলো দিয়ে দিয়ে শুধু শুধু নষ্ট করে লাভ নাই। এখানে কিছু ছোট টাইপের ডিম আছে আর হচ্ছে যে কিছু ভাঙা ডিম আছে সেজন্য। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অল্প কিছুই বাদ পড়ছে, আরগুলো সবগুলো বসাই দিছি। তো ওগুলা আরও কিছু পারবে কোয়েল পাখি, সেগুলা কি রাতে বসাবো নাকি সেটাও টেনশনে পড়ে গেছি। রাতে কিন্তু বসাবো না, কারণ হচ্ছে সকালে বসাইলে সকালেই কিন্তু সকালে বসালে সকালেই কিন্তু ডেটটা শুরু হয়ে যায় ডিম ফুটার ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।